ঠিক এই রকমের একটি ডিজাইন আপনি ক্যানভা ব্যবহার করে খুব সহজে করতে পারবেন। দেখুন, আমি ফাইবারে আছি। ফাইবারে এসে আমি এখানে সার্চ করেছিলাম animated video post, animated post. এটা লিখে সার্চ করার পর দেখুন আমি এখানে অনেকগুলো গিগ খুঁজে পেয়েছি যারা শুধুমাত্র animated post ক্রিয়েট করে ফাইবার থেকে বেশ ভালো পরিমাণ টাকা ইনকাম করছেন। তাছাড়া আপনি যদি কোনো ক্লায়েন্টের সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হতে চান বা সোশ্যাল মিডিয়া মেনটেন্যান্সের কাজ করতে চান, আপনাকেও এই কাজটা জানতে হবে। কারণ ক্লায়েন্ট হয়তো অনেক সময় তার ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে পোস্ট করবে তার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিক্রয় করার জন্য। তো এই পোস্টগুলো আপনাকেই তৈরি করতে হবে। তো এই পোস্টগুলো তৈরি করার জন্য আপনি অনেকভাবে পোস্টগুলো তৈরি করতে পারেন। তো খুব সহজে আপনি ক্যানভা দিয়ে করতে পারেন। তো আমরা শুরুতে চলে যাব ক্যানভাতে। তো আপনারা জানেন সবাই যে ক্যানভা কি। যারা ক্যানভা কি জানেন না তারা এই ভিডিওটা বুঝবেন না। আপনারা ক্যানভা নিয়ে আলাদা একটা ভিডিও দেখুন। আমি গুগলে এসে ক্যানভা লিখে সার্চ করলাম এবং দেখুন আমরা ক্যানভাতে চলে আসছি। এখন এখান থেকে আমি আগে সাইজ ঠিক করে নিব, ক্রিয়েট এ ডিজাইন অথবা কাস্টম সাইজ, যে কোনো এক জায়গায় ক্লিক করব। আমি ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করলাম। তারপর নিচে চলে যাব। এখানে দেখুন আছে কাস্টম সাইজ, এই যে একদম নিচে এখানে আছে কাস্টম সাইজ। এখন আমি কাস্টম সাইজে ক্লিক করব। ক্লিক করার পর আমি কোন সাইজে এই পোস্টটা তৈরি করতে চাই এই সাইজটা এখানে দিয়ে দিব। ফেসবুকের জন্য বা রিলসের জন্য আপনি যদি পোস্ট তৈরি করতে চান তাহলে 1080 × 1080 দিবেন, ঠিক আছে। তো নিচে দেখুন 1080 × 1080 দেওয়া আছে, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে একটা হোয়াইট ক্যানভাস চলে এসেছে, কোনো কিছু লেখা নেই। এখন এই হোয়াইট ক্যানভাসটাকে আমি আমার মনের মাধুরী দিয়ে সুন্দর করে সাজাবো। আমি কত সুন্দর ডিজাইন করতে পারি এটা ডিপেন্ড করবে মূলত সময় দেওয়ার উপর। তো প্রথমেই আমি এটাকে একটা বেসিক ডিজাইন করে নেই। আমি এই হোয়াইট ক্যানভাসটাকে আমি সিলেক্ট করলাম, করার পর দেখুন এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দেব। উপরে দেখুন এই যে এইখানে আছে আপনার ব্যাকগ্রাউন্ড কালার, আমি ঠিক এই জায়গা থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। অথবা দেখুন এটা সিলেক্ট করার পর আমি এই যে এইখানে আছে অ্যাপস, অ্যাপসে ক্লিক করতে পারি। অ্যাপস থেকে নিচে দেখুন এইখানে ব্যাকগ্রাউন্ড আছে, যে ব্যাকগ্রাউন্ড। তারপর দেখুন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে, যে ব্যাকগ্রাউন্ড কালার আপনার ভালো লাগে আপনি সেই ব্যাকগ্রাউন্ড কালারটাকে এখান থেকে চুজ করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নর্মাল এই যে এই ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিচ্ছি। এখন আমি কি করব, এইখানে আমি কিছু ছবি নিয়ে আসবো। আমার যে প্রোডাক্ট রয়েছে, ক্লায়েন্টের যে প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টের ছবিগুলো আমি এখানে নিয়ে আসবো এবং প্রয়োজনীয় টেক্সট নিয়ে আসবো। এখন প্রোডাক্টের ছবিগুলো কোথায় পাবো? প্রোডাক্টের ছবিগুলো মূলত ক্যানভার এই যে আপলোড সেকশন আছে, এই আপলোড সেকশনে নিয়ে আসতে হবে।
তো দেখুন আমার কাছে এই যে কিছু প্রোডাক্টের ছবি রয়েছে, ফর এক্সাম্পল ধরেন এগুলো আমাকে ক্লায়েন্ট দিয়েছে, তার এইগুলা দিয়ে পোস্ট করতে হবে, ঠিক আছে। এখন এই ছবিগুলোকে আগে আমার ক্যানভাতে নিয়ে আসতে হবে। তো ক্যানভাতে নিয়ে আসার জন্য এই যে আপলোড সেকশনে ক্লিক করব, তারপরে এই যে আপলোড ফাইল, এই আপলোড ফাইলে যাব। আপলোড ফাইল থেকে কম্পিউটারে কোথায় আমার এটা রাখা আছে সেই লোকেশন অনুযায়ী আমি যাব। যে ডাউনলোডে রাখা আছে আমি সেই লোকেশন অনুযায়ী গেলাম। যাওয়ার পর দেখুন এইখানে এই যে এই তিনটা ছবি আমি এখানে নিয়ে আসলাম, তিনটা ল্যাপটপের ছবি, ঠিক আছে। আমার আরেকটা ছবি বাকি রয়েছে, আমি আবার যাই এইখানে, এই যে আরেকটা ল্যাপটপের ছবি, দেখুন চারটা ল্যাপটপের ছবি এখানে আমার চলে আসছে। এখন আমি এইগুলো দিয়ে আস্তে আস্তে পোস্ট তৈরি করব। তো প্রথমে আমি কি করি, একটা ল্যাপটপ নিয়ে আসি। এই যে ল্যাপটপের ক্লিক করলাম, ল্যাপটপটা এখানে চলে আসলো। আসার পর আমি কি করতে পারি, এইটাকে একটু বড় ছোট করতে পারি। আপাতত এখানে রাখলাম। এখন আমি কি করবো, উপরে এই জায়গায় ল্যাপটপের নামটা এবং প্রাইসটা লিখে দিব। তো নাম এবং প্রাইস এখানে আমি লিখে রেখেছি অলরেডি। এই যে আমি ধরলাম এই ল্যাপটপের নাম হচ্ছে গিয়ে আপনার SR এবং নিচে প্রাইস দেওয়া আছে। তো আমাকে এখানে একটা টেক্সট নিতে হবে। টেক্সট নেওয়ার জন্য এই যে রয়েছে আপনার টেক্সট বাটন, এখানে আমি ক্লিক করলাম। তারপর দেখুন এখানে বিভিন্ন ধরনের টেক্সটের স্টাইল রয়েছে, যে স্টাইলটা আপনার ভালো লাগে আপনি সেই স্টাইলটা এখানে নিতে পারেন। তো আমি একদম সিম্পল একটা স্টাইল এখানে চুজ করলাম, ঠিক আছে। এই যে এই সিম্পল স্টাইলটাকে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি ল্যাপটপের নামটা দিয়ে দিলাম, এটা হচ্ছে ফর এক্সাম্পল, এটা হচ্ছে SR laptop, এটা হচ্ছে SR laptop. আমি এখানে নাম দিয়ে দিলাম এই ল্যাপটপের নাম দেওয়ার পর এখন আমি কিছু প্রাইস দিব বা অফার দিব। যেমন আমি আর একটা টেক্সট এখান থেকে নিলাম, দেওয়ার পর দেখুন এইটাতে একটা ক্যাপশন লেখা আছে যে অফার 20% ডিসকাউন্ট, ঠিক আছে। তো এটা এই লেখা দিয়ে দিলাম। এখানে কি লেখা আছে সেটা বড় কথা নয়, কিভাবে আপনি দিবেন আমি সেটাই বুঝাচ্ছি। আচ্ছা, এখন আমি এটাকে একটু উপরে নিয়ে গেলাম, এই যে এই জায়গায়। আচ্ছা, এখন আমি ইচ্ছা করলে এখানে অনেক ধরনের কালার ইউজ করতে পারি, আমি একটু পরে কালার ইউজ করব, আমরা আগে বেসিক ডিজাইনটা করে নেই। ওকে, এখন আমি কি করতে পারি, নিচে আপনার দেখুন এখানে আছে এলিমেন্টস, এলিমেন্টস থেকে একটা শেপ নিতে পারি। এই যে শেপ, একটা শেপে ক্লিক করলাম, এই যে শেপটাকে একটু সাইজ করে নেই, তারপর এই শেপটাকে আমি ধরে এই যে নিচে এইখানে নিয়ে আসলাম। এখানে এসে আমি লিখতে পারি ধরেন আপনার buy now, buy now, buy now লেখার পর আমি এটাকে একটু বড় করে দিব, এই যে প্লাস চিহ্নে ক্লিক করবো, এই যে বাই নাও লেখাটাকে একটু আমি বড় করে দিব, ঠিক আছে। বড় করে দিলাম, বিটা এখানে বড় হাতে দিয়ে দেই, এই যে বাই নাও। আচ্ছা, এই ডিজাইনটা আমি করলাম। এখন এটাকে আরো সুন্দর করার জন্য আমি কি করতে পারি, এখানে বিভিন্ন কালার দিতে পারি। ল্যাপটপটাকে আমি একটু বড় করে নেই, এইখান থেকে দেখুন যে একটু বড় করে নিলাম, এখন এই ল্যাপটপে আমি কী করবো, একটা শ্যাডো ইউজ করব। শ্যাডো, দেখুন ল্যাপটপে ক্লিক করলাম মানে ছবির উপর। এখন এখানে আছে আপনার এডিট ফটো, আমি এডিট ফটোতে যাব। এডিট ফটোতে গিয়ে নিচে যাই, এখানে দেখুন রয়েছে শ্যাডো, শ্যাডোতে ক্লিক করলাম, এই যে ড্রপে ক্লিক করলাম, দেখুন ল্যাপটপের মধ্যে একটা শ্যাডো চলে আসছে। এখন এটাকে আমি আর একটু ছোটো বড় করতে পারি, মানে যেখানে রাখলে যেভাবে রাখলে সুন্দর মনে হয় আমি ঠিক এইভাবে এটাকে রাখবো, ঠিক আছে। এখন দেখুন এখানে ল্যাপটপের নাম আছে, ডিসকাউন্ট রয়েছে। আমি ইচ্ছা করলে এটাকে বিভিন্ন কালার করতে পারি। ধরেন এই যে অফার বা ডিসকাউন্ট, এটাকে আমি ক্লিক করলাম, এখানে আমি একটা কালার দিয়ে দিলাম, সুন্দর একটা কালার, যে কালারটা এখানে সবচেয়ে বেশি ভাসবে বলে মনে হয়। এখানে আমি একটা ইয়েলো কালার দিয়ে দিলাম, ঠিক আছে। ইয়েলোটা ভাসছে না, আমি এটা রেড কালার দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। ওকে, মোটামুটি আমার বেসিক ডিজাইনের কাজ শেষ। এখন আমি এটাকে অ্যানিমেশন করব। তো অ্যানিমেশন করার জন্য আমি এখানে ক্লিক করে একসাথে অ্যানিমেশন করতে পারি, আবার ধরে ধরে একটা একটা করে অ্যানিমেশন করতে পারি। যেমন সর্বপ্রথম আমি এই যে ল্যাপটপের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এইখানে দেখুন আছে অ্যানিমেট, এই যে এই অ্যানিমেটে ক্লিক করব। অ্যানিমেটে ক্লিক করার পর দেখুন এইখানে আপনি শুধু মাউসটা নেন, দেখেন কিভাবে এখানে অ্যানিমেট হচ্ছে। দেখুন আমি মাউস নিচ্ছি, মাউস নিচ্ছি কিভাবে অ্যানিমেট হচ্ছে দেখুন। এখন যে অ্যানিমেশনটা আমার ভালো লাগে আমি সেই অ্যানিমেশনটা এখানে দিব। আচ্ছা, আমি এই অ্যানিমেশনটা দিচ্ছি, দেখুন ল্যাপটপ, এই যে এই অ্যানিমেশনটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, তো একটা অ্যানিমেশন দিয়ে দিয়েছি আমরা। এখন কি করব আমরা, এই যে লেখাটা আছে, এই যে এই লেখার উপর ক্লিক করব। ক্লিক করার পর এইখানেও আমরা একটা অ্যানিমেশন দিয়ে দিব, এই যে অ্যানিমেট, তারপর এই যে একটা অ্যানিমেশন দিয়ে দিলাম। তারপর এই যে অফার, এই অফারে ক্লিক করব, তারপর আবার অ্যানিমেটে ক্লিক করব, এখান থেকে আমরা আরেকটা অ্যানিমেশন এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। বাইনার উপর এই বাটনের উপর ক্লিক করব, তারপরে এই দেখুন অ্যানিমেট আছে এখানে, আমি এই যে আরেকটা অ্যানিমেশন এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। তো আমি খুব দ্রুত এই কাজটা করেছি। আপনি যদি এইখানে আরো সময় স্পেন্ড করেন তাহলে আপনি এই অ্যানিমেশনগুলো আরো ভালো করে দেখতে পারবেন, কোন অ্যানিমেশন কতটুকু সুন্দর দেখে আপনি এটা দিতে পারবেন। তো আমি একটু প্লে করি, উপরে দেখুন এখানে আছে প্লে বাটন, এই যে প্লে বাটন, দেখুন এখানে 5 সেকেন্ড একটা ভিডিও হয়েছে। আমি যদি একটু প্লে করি দেখুন, ঠিক আছে, ঠিক এইভাবে আসবে। এখন 5 সেকেন্ডটা অনেক বেশি হয়ে গিয়েছে। আমি এই যে এটা ক্লিক করলাম পুরো ইমেজের উপর, ক্লিক করার পর এখানে দেখুন টাইমিং দেওয়া আছে, যে এডিট টাইমিং, এখানে ক্লিক করলাম, করে এটাকে 5 সেকেন্ড থেকে কমিয়ে আমি এটাকে আপনার 2 সেকেন্ডে দিয়ে দিলাম। আচ্ছা, আমার একটা ডিজাইন করা শেষ। এখন আমি এই ডিজাইনটাকে আবার কপি করব। এই যে ডুপ্লিকেট পেজ, এখানে আমি ক্লিক করলাম, দেখুন আরেকটা পেজ এখানে চলে আসছে। তো এখন আমি এটাকে একটু কপি করব। যেমন প্রথমে হচ্ছে এই ল্যাপটপের ছবিটা আমি এখান থেকে ডিলিট দিয়ে দিব। ডিলিট দিয়ে দিয়ে আপলোড থেকে আমি অন্য আরেকটা ল্যাপটপের ছবি এখানে নিয়ে আসবো। নিয়ে আসলাম, নিয়ে আসার পর ঠিক আগের মতো এটাকে আমি ধরে একটু ছোটো বড় করব। তারপর এই যে এডিট ফটোতে ক্লিক করব, এটা শ্যাডো দিয়ে দিব। কোথায় শ্যাডো ছিল এখানে, এই যে শ্যাডোতে ক্লিক করলাম, এই শ্যাডো দিয়ে দিলাম, ঠিক আছে। একটু ছোটো বড় করলাম যেভাবে সুন্দর মনে হয়।
এখন হচ্ছে এই ল্যাপটপের উপর আবার ক্লিক করলাম, তারপর অ্যানিমেটে গেলাম, যাওয়ার পর আগে আমরা যে অ্যানিমেশনটা দিয়েছিলাম এইটা দিয়েছিলাম মেবি, হ্যাঁ আমি অ্যানিমেশনটা আবার দিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন এখন আমি কি করব, আবার এই যে এখানে ক্লিক করবো যে ডুপ্লিকেট কোথায়, এই যে ডুপ্লিকেট পেজ, এই যে ডুপ্লিকেটে ক্লিক করলাম, দেখুন আরেকটা হয়ে গেছে। ঠিক আগের মতো আমি এই ল্যাপটপে এখান থেকে ডিলিট করে দিব, এখানে আমি নতুন আরেকটা ল্যাপটপ নিয়ে আসব। নিয়ে আসলাম, ল্যাপটপটাকে একটু বড় করলাম, একটু ছোট করলাম, জায়গা মতো বসালাম, এডিট ফটোতে গেলাম, যাওয়ার পর এখান থেকে শ্যাডোতে ক্লিক করলাম, একটা শ্যাডো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটাকে আবার এই যে ক্লিক করবো কোথায়, অ্যানিমেটে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে আরেকটা অ্যানিমেশন আমি অ্যাড করে দিব, এই যে। আচ্ছা, ঠিক এইভাবে লাস্ট আমরা আবার এটাকে ডুপ্লিকেট পেজে ক্লিক করব। দেখুন এই ল্যাপটপটা আমি ডিলিট করে দিলাম, আমাদের লাস্ট ল্যাপটপের ছবি এইটা। দেখুন একটু বড় করলাম, এই যে। তারপর এডিট ফটোতে গেলাম, এখান থেকে আপনার কোথায় এডিট ফটোতে গিয়ে যে শ্যাডো কোথায়, শ্যাডোতে ক্লিক করলাম, তারপর ড্রপে ক্লিক করলাম, মানে একটা শ্যাডো দিয়ে দিলাম। দেওয়ার পর এইটাকেও আমি একটু ছোটো বড় করে নিব, এই যে একটু ছোটো বড় করে নিব। আচ্ছা, তো ঠিক এইভাবে আমরা ডিজাইন করতে পারি। এখন এখানে যে অ্যানিমেটেড লেখা রয়েছে, এই অ্যানিমেটেড কোথায়, আমি এখানে আরেকটা অ্যানিমেশন দিয়ে দিব। তো দেখুন যেহেতু আমি ডুপ্লিকেট করেছি, সবগুলাতে এসআর ল্যাপটপ লেখা রয়েছে। আমি দেখুন এটা হচ্ছে আমার এসআর ল্যাপটপ, এটা কিন্তু এসআর না, এটা হচ্ছে ধরেন ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার অ্যাপলের ল্যাপটপ। তাহলে আমি এখানে এই যে অ্যাপল লেখাটা কপি করলাম, কপি করে এখানে এই যে এসআর এর জায়গায় আমি এখানে অ্যাপল দিয়ে দিলাম। তারপর এইখান থেকে আপনার এই যে অফার, এটা হচ্ছে আলাদা আরেকটা অফার, আমি এই অফারটা কপি করলাম, এই অফারের জায়গায় এই যে এখানে পেস্ট করে আমি ওই অফারটা দিয়ে দিলাম। তারপর নিচেরটা ধরেন আপনার হচ্ছে গিয়ে আসুসের ল্যাপটপ, এখানে আমি আসুস লেখাটা কপি করলাম, এই যে এসআর এর জায়গায় আমি এখানে আসুস দিয়ে দিলাম। তারপর হচ্ছে নতুন আর একটা অফার আসুসের জন্য, এই যে এই অফারটা, এই লেখাগুলো আমাকে ক্লায়েন্ট দিবে মূলত। হ্যাঁ, তো আমি এটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপরে আরেকটা ল্যাপটপ আছে, ধরেন এটা হচ্ছে গিয়ে আপনার ডেলের ল্যাপটপ, আমি ডেলটাকে কপি করলাম, তারপরে এই এসআর এর উপর ডেলটাকে আমি পেস্ট করে দিলাম। তারপর এটার জন্য আলাদা একটা অফার আছে, এই যে অফারটা কি, এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। মোট চারটা ভিডিও আমার হয়েছে 8 সেকেন্ড, কারণ এক একটা ভিডিও আমার 2 সেকেন্ড করে। এখন আমি যদি এখানে প্লেতে ক্লিক করি, দেখুন দেখছেন অনেক সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। আমি এই কাজটা যদি আরো বেশি সময় দিতাম আরো বেশি সুন্দর করে করতে পারতাম। এখন আমি কি করবো, এই যে শেয়ার অপশন রয়েছে, এই যে এই শেয়ার অপশনে ক্লিক করব, এখান থেকে আমরা নিচে যাব, এই যে ডাউনলোডে ক্লিক করব, MP4 video suggest যেটা রয়েছে এই সাজেস্ট অবস্থায় আমরা কি করবো, এখানে ডাউনলোডে ক্লিক করবো, এটা ডাউনলোড করে ফেলবো, ঠিক আছে। তো ঠিক এইভাবে আপনি খুব সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।